সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি, ভাবছিলাম আজকে একটা মোটো ভ্লগিং করব। সো এখন বাজে দুপুর তিনটা, আর এদিকে আমার প্যান্ট খুলে যেতেছিল বারবার, কোমরটা খুবই চিকন হয়ে যেতেছে না খাইতে খাইতে। না খাওয়ার কারণ হচ্ছে সব খাওয়ান খাইতেছে আমার বাইকে, তেল খাইতে খাইতে মনে করেন আমার পকেট ফাঁকা করে দিচ্ছে একবারে। আসছি সমুদ্রের পাড়ে, ভাবলাম যেহেতু বিকাল টাইম হয়েছে তো একটু সমুদ্রের পাড়ে যাই, একটু ঘুরে আসি। আর সমুদ্রের পাড়ের আবহাওয়াটা খুবই জোস, মানে ঠান্ডা ঠান্ডা বাতাস লাগে, বাইক চালাতে খুবই মজা লাগে। আর এখানে প্রায় মানুষই বাংলাদেশি, বাংলাদেশি মানুষ এখানে ঘুরতে আসে, কারণ এই জায়গাটার ভিউটা খুবই সুন্দর। KTM R C three ninety মনে করেন এক্সপিরিয়েন্স হয়ে গেছে, প্রায় অনেক দিন ধরে বাইক চালাইতেছি। তো আমার কাছে এই মেশিনটা এতই ভালো লাগতেছে যে বলার বাইরে। কন্ট্রোলের দিক দিয়ে বলেন, ব্রেকিং সিস্টেমের দিক দিয়ে কথা বলেন, পাওয়ারের দিক দিয়ে কথা বলেন, ভাই পাওয়ারের দিক দিয়ে যদি কথা বলি ভাই, এটা হচ্ছে পাওয়ার মনস্টার। আর সবচেয়ে মেইন ইম্পর্টেন্ট হচ্ছে বাইকটার লুক। KTM এর যে লুক ভাই, মনে করেন সেই জোস লাগে দেখতে। KTM এর মনে করেন ডিজাইন দিক দিয়ে মনে করেন সবচেয়ে বেস্ট, পাওয়ারের দিক দিয়েও বেস্ট, সব দিক দিয়ে একদম বেস্ট। বাট কথা হইতেছে বাংলাদেশে তো থ্রি নাইনটি আসবো না, এইটাই আফসোস আমার। না আসার কারণ হচ্ছে বাংলাদেশে শুধু পারমিট পাইছে তিনশো পঁচাত্তর সিসি, আর KTM হইছে তো তিনশো নব্বই সিসি, মাত্র পনেরোই ব্যবধান। পনেরো সিসি যদি একটু বাড়াই দিত তাহলে কিন্তু বাংলাদেশে KTM R C three ninety আইসা পড়তো। যদি ভাই থ্রি নাইনটি আসতো তাহলে বাংলাদেশের নাম্বার ওয়ান পজিশনে থাকতো। আরে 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 ভাই চহে দেয় না নাকি ভাই, কি রে ভাই, বাইক উঠাই দিতেছে। গাড়িটা ড্রাইভিং করতেছে একটা মেয়ে দেখলাম, তো বুঝলাম না এই মায়ের ড্রাইভিং লাইসেন্স দিছে কে, মানে আশেপাশে কি দেখে না যে গাড়ি আইতেছে না না আইতেছে, না দিকে গাড়ি ঘুরে ফেলতেছে ভাই, এটা কোনো কথা? এখন যদি আমার বাইকের টান যদি একশোর উপরে থাকতো তাহলে তো এখানে নিশ্চিত একটা দুর্ঘটনা হয়ে যেত। বুঝলাম না ভাই সত্যি, মানে এইসব মায়া ফ্যানে বাদ দেন ভাই, বেডেই মানুষ। কোথায় যে ছিলাম কি যেন বলতাছিলাম আপনাদেরকে, হ্যাঁ KTM three নাইনটির কথা বলতাছিলাম। তো যেহেতু তিনশো নব্বই সিসি আসবো না, তো I hope KTM দুশো সিসির তো আসবে, এটা স্বাভাবিক। তারপর ডিউ দুশো পঞ্চাশ সিসিও আছে, সেটাও আসবে স্বাভাবিক। তো আমার কথা হইতেছে যদি আপনি KTM three নাইনটির ফিল নিতে চান, মানে তিনশো নব্বই সিসির ফিল নিতে চান, তাহলে আপনি KTM দুশো সিসির যে বাইকটা, সেই বাইকটা দিয়েই আপনি KTM তিনশো নব্বই সিসির ফিল নিতে পারবেন। সো এখন কথা হচ্ছে কিভাবে KTM দুশো সিসির যে বডিটা, KTM R C three নাইনটির যে বডি, দুটোটা কিন্তু সেমই, সামান্য একটু ডিফারেন্ট, আর এমনি কিন্তু সব দেখতে সেমই। তো আমি অনেক ক্ষেত্রেই দেখছি অনেকেই করে কি করে যে ইঞ্জিন খুললা, মানে দুশো সিসির ইঞ্জিন খুললা থ্রি নাইনটির ইঞ্জিন লাগাই দিতে পারবেন, বাট একটু খরচ হইব আর কি। তো আবার এটা কিন্তু আবার ইলিগেল, বি কেয়ারফুল, এটা কিন্তু পুরাই ইলিগেল, এরকমটা করতে যায় না। বাট সো বাংলাদেশে কিন্তু অনেকে আছে এরকম করতেছে, আমি অ্যাকচুয়ালি নাম বলবো না, বাট অনেকে আছে হায়ার সিসি ফিল নিতে যায় এরকমই করে ভাই, ইঞ্জিন চেঞ্জ করে ফেলে, মনে করেন বডি একটা ইঞ্জিন আরেকটা। আর আমি যেহেতু লেভেল ওয়ান থাকি, লেভেল ওয়ানে তো সুপার বাইক অ্যাভেলেবেল দেখাই যায়, সুপার বাইকের হায়ার সিসি বাইক দেশে কিনাই যায়, বাট একটু টাকা লাগে আর কি বেশি। আর এখানে ভাই পুলিশ চেক করতেছে ভাই রে ভাই, আমি একটু ভয় পেয়ে গেছিলাম, মনে করেন লেবাননের পুলিশ মনে করেন অযথাই দৌড়ে দৌড়ে মনে করেন। সো বাংলাদেশের পুলিশ যদি ধরে কোনো বাইকার তো কি করে মামলা দেয়, আর এই দেশের পুলিশে কি করে বাইক সুদ্ধা নিয়ে যায়, বুঝছেন? তো এইরকম পরিস্থিতি এখন, মানে মামলা টামলা নাই, সোজা বাইক লয়ে যাবো, ঠিক আছে, পরে বাইক থানার থেকে গিয়ে ছুটে আনতে হয়।